ইমাম টিভির বিশেষ রিপোর্ট ফিরে দেখা ২০২৪। তথ্য ও ভিডিওতে বিস্তারিত জানাচ্ছেন জেলা প্রতিনিধি মিজানুর রহমান শামীম।
আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট এই অঞ্চলের মানুষের প্রিয় নেতা, যুগ যুগ ধরে আপনাদের পাশে থাকা মানুষ, ছাত্র আন্দোলনের এই অঞ্চলের সিপাহ সালার প্রিয় নেতৃত্ব ওহিদুজ্জামান ওহিদ, একজন সজ্জন ব্যক্তিত্ব, স্বরূপকাঠি পৌরসভার সম্মানিত সাবেক মেয়র ফরিদ আহমেদ উপস্থিত রয়েছেন, আরও একজন সাবেক ছাত্রনেতা, স্বরূপকাঠি মানুষের অত্যন্ত প্রিয়জন নাসির আহমদ তালুকদার সহ নেতৃবৃন্দ, ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। রাত অনেক গভীর হচ্ছে। আজকের বিজয় দিবস, দীর্ঘ 16টি বছর পর মুক্ত মঞ্চে দাঁড়িয়ে আপনাদের এখানে ইতিপূর্বে এরকম একটি রাতের সমাবেশে আমি এসেছিলাম। সেই আনন্দ, সেই ভালো লাগাটুকু আমি উপভোগ করেছি। তা ছিল অনেক আগে কলেজ মাঠে। আপনারা রাতভর গান শুনেছেন, মুক্ত বাতাসে আমরা কথা বলেছি। সেই কথা মনে করতে গিয়ে একজন প্রিয়জনের কথা খুব মনে পড়ছে। বড় বেশি প্রয়োজন ছিল আমার। এই ইউনিয়নের
হ্যাঁ,
এই ইউনিয়নেই আপনাদের প্রাক্তন চেয়ারম্যান, আমার প্রিয় সাথী, একটা নাম ছিল তখন ওহিদ বাবু। যারা দূরে বসে শুনত তারা মনে করত এক নাম। আকরাম ইসলাম বাবু আজকে আমাদের মাঝে নেই। মহান আল্লাহ রব্বুল আলামিন তাহাকে যেন বেহেশতে নসিব করে। বহুবার তার বাড়িতে গিয়েছি, ওহিদের বাড়িতে যেমন দেখতে গিয়েছি। ইসমাইল ভাই, তিনিও আমাদের মাঝে নেই। অনেক পরিশ্রম করেছে এই দল বেশি, অসংখ্য মানুষ পরিশ্রম করেছে। প্রিয় সাথীরা, 1971-এর স্বাধীনতা যুদ্ধ, এদেশের মানুষ ওই টু নেশন থিওরি, দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান ভাগ হওয়াকে, উপমহাদেশকে ভাগ হওয়াকে একটি স্বপ্নের আশা নিয়ে সামনের দিকে এগোচ্ছি। কিন্তু যারা ভাগ করেছে তাদের মধ্যে যেমন ষড়যন্ত্র ছিল।
থেকে ডুবি হয়ে 14টি রাস্তাটি বিএনপির সময় হয়েছিল না? হয়েছিল। এমনি বিভিন্ন ইউনিয়নের রাস্তা বিএনপির সময় হয়েছিল, স্কুল ঘর হয়েছিল, পোল ব্রিজ হয়েছিল। কিন্তু এই গত 17 বৎসরের দুঃশাসনে শুধু তারা নিজেদের আখের গোছানো নিয়ে ব্যস্ত ছিল। মানুষের কাছে জবাব দিতে লাগবে। একদিন হাসরের ময়দানে কি দিতে হয় বলেন তো? হাসরের ময়দানে কি আছে? আপনার আমল নামা হাসরের ময়দানে উত্থাপন করা হয়। কার আমল নামায় কি আছে? তারা মনে করেছে দিনের ভোট রাতে হয়ে যায়, আমাদের কোনো জবাবদিহিতার প্রয়োজন হবে না, আমল নামা কেউ দেখবে না। কিন্তু জনগণের চোখ কি অন্ধ? অন্ধ। এই আমল নামাকে মনে রেখে আগামী দিনের স্বরূপকাঠিকে করার জন্য একটি সুন্দর শান্তিপূর্ণ এলাকা হিসাবে স্বরূপকাঠিতে পরিণত করার জন্য, এই এলাকার উন্নয়নের জন্য আগামী দিনে বিএনপির পক্ষে আমাদের এখানে নেছারাবাদে 2 লক্ষের উপরে ভোট, মনে আছে তো? অন্য যে দুইটা, তার চেয়ে আমাদের কন্যা আরো বেশি একটা থানায়। অতএব উন্নয়ন হয়েছে অন্যান্য জায়গায় যে পরিমাণ, সে তুলনায় আমাদের নেছারাবাদে সে কি পরিমাণ হয়নি? হয়েছে, হয়েছে। অতএব আমাদের আপোষ করার কোনো সুযোগ আছে? কাউকে চেনার সুযোগ আছে? কাউকে চেনার সুযোগ নাই। একটি মাত্র পথ খোলা স্বরূপকাঠির উন্নয়নের জন্য। স্বরূপকাঠির পক্ষ থেকে আপনারাই আপনাদের মনোনীত, আপনারাই আপনাদের পছন্দের মানুষকে বেছে নিতে হবে। বেছে নেওয়া পর্যন্ত মানুষের কাছে গ্রহণযোগ্যতা আমাদের যাতে থাকে, সে কারণে পুনরাবৃত্তি করছি, কোন রকম চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারিত্ব বিএনপি করবে? এ কথাটি কি আমার না তারেক সাহেব বলেছেন? তারেক রহমান সাহেব বলেছেন, বিএনপিকে ভালোবাসলে, শহীদ জিয়াকে ভালোবাসলে, খালেদা জিয়াকে ভালোবাসলে আমাদের এই খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে, আমাদের সাদা কাগজের মতো পরিচ্ছন্ন থাকতে হবে। আপনারা কি থাকবেন ইনশাআল্লাহ?
আমাদের মধ্যে যদি কারো কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আমি পুনরাবৃত্তি করি তারেক রহমান সাহেবের কথাটাই, নিজ থেকে আপনারা সংশোধন হয়ে যান, আপনাদের জন্য যেন বিএনপিকে ঢুকতে না হয়। ঠিক আছে? ঠিক আছে। আর একটা কথা বলে, আমার নমিনেশনের কথা বলেছে সবাই বক্তব্যে, তাই না? বলেছে তো। আপনারা কি বলেন? উপজেলা নির্বাচনে আপনাদের অনুমতি নিতে গিয়েছিলাম না? প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে আমি 1.5 মাস ঘুরেছি আগে, তারপর সাবমিট হয়েছে। আপনারা আমাকে অনুমতি দিয়েছিলেন এবং নির্বাচনে আপনারা নিজের মতো ইলেকশন করেছিলেন।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এই স্বাধীনতার জন্য যারা অকাতরে প্রাণ দিয়েছেন সেই শহীদদের।
উপস্থিত রয়েছেন নেছারাবাদ উপজেলার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আতিকুল ইসলাম মিঠু ভাই, কাজী তহিদুল ইসলাম, মাহমুদুল হাসান বাবু ভাই সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জাতীয়তাবাদী পরিবারের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল মহান বীরদের যাদের রক্ত থেকে আমরা একটি এমন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার মুক্তিযুদ্ধে যার অনবদ্য অবদান আমাদেরকে গর্বিত করে, আমাদেরকে মহিমান্বিত করে। আমরা জাতীয়তাবাদী দলের যে সৈনিক, আমরা সর্বদা মুক্তিযুদ্ধের জন্য আমাদের প্রাণ প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য গর্ববোধ করে। বন্ধুরা আমার, মুক্তিযুদ্ধে এই যে ঐতিহাসিক অবদান ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, এই ঐতিহাসিক অবদানকে ওই খুনি হাসিনা এই 17 বছরের পদদলিত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটি পর্যন্ত মুছে ফেলতে চেয়েছে। শুধু তাই নয়, জাতীয়তাবাদী দলকেও এই খুনি হাসিনা বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলতে চেয়েছে। বন্ধু আমার, সেটি হয়নি, আল্লাহ ওর দোয়া কবুল করেনি। এদেশের ছাত্র জনতার সংগ্রামী আন্দোলনে এদেশ থেকে এই খুনি হাসিনা পালাতে বাধ্য হয়েছে। বন্ধু আমার,
সেই নির্বাচনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই বাংলার আবার প্রধানমন্ত্রী হিসেবে আমরা পেতে চাই তাকে।
এরই পাশাপাশি তারেক রহমানকে যদি প্রধানমন্ত্রী করতে হয়, আমাদের এই স্বরূপকাঠির মাটি, পিরোজপুর কাউখালীর মাটি ও মানুষের নেতা, আমি ব্যক্তিগতভাবে বদরুল হাসান এই ওই ভাইয়ের সাথে দীর্ঘ 35 বছর পর্যন্ত এই রাজনীতিতে তার সাথে সম্পৃক্ত। আমি একটি কথা বলতে চাই, তিনি মাঠের নেতা, বাংলাদেশ স্বরূপকাঠির প্রত্যেকটি অঞ্চল যার মুখস্থ, আনাচে কানাচে যারা রয়েছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন, তারা কিন্তু প্রত্যেকে ওই তাদেরকে কিন্তু চেনে জানে। তাকে আমরা এমপি হিসেবে পেতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল শহীদি আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আজকের মুক্তিযোদ্ধা, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আমরা তিনটি যুদ্ধ অতিক্রম করে তিন তিনবার স্বাধীনতা অর্জন করেছি, যার ফলাফল আজকের এই সমাবেশ। বন্ধুরা, আমাকে খুব সংক্ষিপ্ত সময় দেয়া হয়েছে, তারপরেও চেষ্টা করব সেই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি আমার কথাগুলো তুলে ধরতে। আজকের এই আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেসারাবাদ উপজেলার আহ্বায়ক জননেতা ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাই উপস্থিত, ধানের শীষের কান্ডারি পিরোজপুরের 2 আসনের আমাদের সেই প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, আমাদের জননেতা জনাব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাইকে ধানের শীষের প্রার্থী হিসাবে দেখতে চাই।
নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত বেশি করবো না। আমি ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাইকে একটি কথাই বলতে চাই, বিগত 17টি বছরে ছাত্রদল আপনার নেতৃত্বে যেভাবে রাজপথে ছিল, আগামীতেও আপনাকে সংসদ নির্বাচন করার আগ পর্যন্ত সেই ধরনের রাজপথে থাকবে। আপনার নেতৃত্ব 28শে অক্টোবরের পর হরতাল বিরোধী মিছিল, মশাল মিছিল, লিফলেট বিতরণ সহ রাজপথে ছাত্রদল ছিল। আপনার সুখে দুঃখে যেমন ছাত্রদল ছিল, সামনে আপনার নেতৃত্বে ছাত্রদল থাকবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।